আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রাকিব, আমি ঢাকা মোহাম্মদপুর থেকে এসেছি। বিআইসি গ্লোবালের সাথে আমার ওনাদের অনলাইনে যে পেজ আছে পেজ থেকে আর কি পরিচয়, ওনারা যে ভিডিও ছাড়ে ওর মাধ্যমে পরে আমি যাচাই বাছাই করে দেখলাম যে না, এটা সততা আছে, ওনাদের মাধ্যমে লোক দুবাইতে যাচ্ছে এবং ওনারা দুবাই নিয়েই আর কি বেশি কাজ করে এখন। তো সেই হিসাবে একদিন আমি অফিসে আসলাম, দেখলাম, কথা বললাম, দেন আমি মেডিকেল করলাম ওনাদের কথা মতো। মেডিকেল করে আলহামদুলিল্লাহ আমি ফিট আছি। তারপর আমি ফাইল জমা করছি সেপ্টেম্বরে লাস্ট দিক দিয়ে আমি ফাইল করছি। তখন ভিসাটা বন্ধ ছিল, হয়তো একটু এর কারণে আমার ভিসাটা একটু লেটে আছে, 2 মাসের মতো লাগছে প্রায়। তো সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ যাক, সমস্যা নেই, যদিও একটু লেটে পাইছি। তো সবশেষে বলবো যে আমার ভিসা এখন হয়ে গেছে, আমি 21 তারিখে ফ্লাইটে যাচ্ছি আলহামদুলিল্লাহ দুবাইতে। আপনারা সবাই দোয়া করবেন এবং বিআইসি গ্লোবালের যে যারা আছে মোমো ম্যাম এবং <clears throat> যারা কর্মরত আছে, আলহামদুলিল্লাহ সবার কাছে বিহেভিয়ার অনেক ভালো পেয়েছি। হ্যাঁ, সব মিলিয়ে ওনাদেরকেও ট্রাস্ট করা যায়। হ্যাঁ, যাক কি আর বলবো, সবশেষে সবার কাছেই দোয়া চাই এবং বিআইসি গ্লোবালের জন্য শুভকামনা রইল, যারা ভবিষ্যতে আরও লোক বিদেশে দুবাইতে বা অন্য অন্য কান্ট্রিতে পাঠাইতে পারে। ধন্যবাদ।